প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, টেলিগ্রামের নতুন আরেকটি মাইনিং নিয়ে আসলাম, যার নাম Simple Mining. তো তাদের নিজস্ব একটি এক্সচেঞ্জার ওয়ালেট রয়েছে। আবার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে মাইনিংটি স্টার্ট দিবেন। তো মাইনিংটি স্টার্ট দিতে হলে আমাদের Telegram Channel এ গিয়ে আমাদের যে লিঙ্কটি আছে, লিঙ্কটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই পেজটিতে আসার পর আপনারা স্টার্ট যে বাটনটি আছে, এই স্টার্ট বাটনটির উপরে আপনারা একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এই পেজটিতে চলে আসবেন। এই পেজটিতে আসার পর স্টার্ট now যে বাটনটি আছে সেটিতে আপনারা একটি ক্লিক করবেন। তারপর স্টার্ট একটি ক্লিক করে দেবেন। দেওয়ার সাথে সাথে আপনাদের এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। লোড নেওয়ার পর আপনারা প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন একটি বক্স আছে। এই বক্সে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত একটি ইমেল অ্যাড্রেস দিয়ে কন্টিনিউ বাটনে একটি ক্লিক করে দিবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের এই পেজে নিয়ে আসবে। এখানে আসার পর আপনারা স্টার্ট ফার্মিং নামে যে অপশনটি আছে, যে বাটনটি আছে, সেই বাটনের উপরে আপনারা একটা ক্লিক করে ফার্মিংটি চালু করে দিবেন। তো ফার্মিংটি আপনারা প্রতি 8 ঘন্টা পর পর চালু করতে হবে, আর 8 ঘন্টা পর পর আপনাদের এখানে টোকেনগুলো কালেক্ট হতে থাকবে। তারপর আপনারা অন্যান্য বুটে যেভাবে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে হয়, সেভাবে আপনারা ট্যাপ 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 করে ইনকাম করে নেবেন। তারপরে আপনারা টাস্ক অপশনে ক্লিক করে যেগুলো টাস্ক আছে সেই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। এমন কোনো কঠিন নয়, কারণ ইতিপূর্বে যে বুটগুলোতে আপনারা টাস্ক পূরণ করেছেন সেই বুটগুলোর মতোই এই বুটটিতেও টাস্ক পূরণ করতে হবে। তো আমরা যে পাশের যে অপশনটি আছে বুস্ট, এই বুস্টটিতে ক্লিক করলাম। বুস্ট এখনও চালু হয় নাই।
সিম্পল মাইনিংয়ের তাদের নিজস্ব একটি এক্সচেঞ্জার আছে, ওয়ালেট আছে। তো ওয়ালেটটি আপনারা ডাউনলোড দিয়ে অ্যাক্টিভ করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইলের ইন্টারফেসে আমি সিম্পলে ক্লিক করে তার পাসওয়ার্ড দিয়ে আমি ভিতরে প্রবেশ করলাম। সেখানে দেখেন তাদের সিম্পলের যে তাদের নিজস্ব ওয়ালেটের ইন্টারফেসটি। এখানে আপনারা বাই সেল সব কিছু করতে পারবেন।
তো আর দেরি নয় বন্ধুরা, আপনারা মাইনিংটি শুরু করে দেন এবং মাইনিং করতে থাকেন। তাদের নিজস্ব এক্সচেঞ্জারেই এটি লিস্টিং হবে এবং আমরা এখান থেকেই উইথড্র দিতে পারবো। নতুন আরেকটি ভিডিও নিয়ে আবারও হাজির হব আপনাদের সামনে। এ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।